ব্যর্থ নিউজিল্যান্ড সফরের দায় নিজেদের কাঁধে নিয়েছেন ক্রিকেটাররা। ভুলগুলো দ্রুত শুধরে ভারত সফরে ভালো করার প্রত্যাশার কথাও জানিয়েছেন তামিম ইকবাল। দেড় মাসের সফর শেষে গতকাল রাতে ঢাকায় ফিরে তামিম বলেছেন, পুরনো ভুল নিয়ে কথা বললে দলের ক্ষতি আরও বাড়বে।
দেড় মাসের সফর শেষে দেশে ফিরলেন সাকিব তামিমরা। ক্রিকেটারদের শরীরী ভাষায় যত না ভ্রমণ ক্লান্তির ছাপ, তার চেয়েও বেশি নিউজিল্যান্ডের মাটিতে বাজে পারফরমেন্সের লজ্জায় ভারাক্রান্ত হৃদয়। প্রতিকূল কন্ডিশন আর প্রতিপক্ষ নিউজিল্যান্ডের শক্তিমত্তা সবকিছু ছাপিয়ে নিজেদের করা ভুলগুলো বারবার সামনে আসছে, স্বীকার করে নিচ্ছেন তামিম ইকবাল। তবে এ নিয়ে সময় নষ্ট করতে চান না।
ভুল আমরা হয়তো বা আমরা করেছি দেখেই আমরা ওখানে ম্যাচ জিততে পারিনি অথবা খুব একটা বেশি ভালো খেলতে পারিনি। বাট আমি যে জিনিসটা বললাম যে এই জিনিসটা নিয়ে যত বেশি কথা বলা হবে অত বেশি আমার কাছে মনে হবে টাইম ওয়েস্ট করা।
সমালোচনার টেবিলে যখন টাইগারদের হতশ্রী পারফরমেন্স, তখন ব্যর্থতা ভুলে ভুলগুলো খুঁজে সামনে এগুতে চান তিনি।
আমরা সবাই জানি আমরা কোন কোন জায়গায় ভুল করেছি। ওই জিনিসটা নিয়ে আমরা যখন ইন্ডিয়া সিরিজের সময় যখন আমরা বসবো ওই সময় চেষ্টা করবো আইডেন্টিফাই করে ওগুলো ওই মিস্টেকগুলো না রিপিট করা।
ছয় দিন পর ভারত সফর, কেমন হবে পারফরমেন্স?
আমরা ভালো খেলি নাই দেখে নিউজিল্যান্ডে আমাদের ফরে কোনো রেজাল্ট আসে নাই। আমরা যদি হায়দ্রাবাদে যাই ভালো খেলি অবশ্যই আমাদের ফলে রেজাল্ট আসবে, যদি ভালো না খেলি রেজাল্ট আসবে না।
ক্রিকেটাররা ফিরলেও কোচিং স্টাফের অনেকেই ফিরবেন কয়েকদিন পর। আগামী সপ্তাহে শুরু হচ্ছে ভারত সফরের প্রস্তুতি। Rezwanuzzaman, channel twenty four, Dhaka.
নারীদের ক্রিকেট শুরু হলো নারী দলের বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি। মিরপুরে চলছে ক্যাম্প। সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের দলে একটি পরিবর্তন এসেছে। নাহিদার পরিবর্তে স্কোয়াডে জায়গা হয়েছে হ্যাপির। তিন ফেব্রুয়ারি শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে নারী দল। শ্রীলঙ্কায় দশ দলের টুর্নামেন্ট শুরু হবে সাত ফেব্রুয়ারি। বি গ্রুপে Bangladesh এর প্রতিপক্ষ পাকিস্তান, পাপুয়া নিউগিনি, স্কটল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। উদ্বোধনী দিন Bangladesh এর প্রতিপক্ষ পিএনজি। পুরনো ব্যাটিং ব্যর্থতার সঙ্গে কোচ ডেভিড ক্যাপেলের চিন্তার নাম ফিল্ডিং। দলের ব্যাটসম্যান নিগার সুলতানার সরল স্বীকারোক্তি, ব্যাটিং সমস্যা নিয়ে কাজ চললেও তার বাস্তবায়ন হচ্ছে না।
But it is work in progress. A lot of girls have the information, have the knowledge. Uh, there's some old ways there with the batting that need to be pushed out of the way, and gradually some new ways will come in. It's not something that just click fingers and it happens overnight. This, this takes a bit of time, and we are making some progress. It's showing in practice.